তো হাই বন্ধুরা, কেমন আছো? তো আজকে অনেকদিন পর আপডেট নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আজকে কৌশিক অমাবস্যা রয়েছে, তো আজকে ভেবেছিলাম হয়তো বান আসবে, কিন্তু বান মনে হয় না আজকে এসেছে বলে। তো আজকে জলটা পরিষ্কারই আছে। তো অনেকদিন পর আসলাম, তো অসিত দিক দিয়ে ফেলে দিয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা চলে এসেছি ঘাটে। তো দেখতে পাচ্ছ জল একদম পরিষ্কার, মোটামুটি ভালোই পরিষ্কার আছে। তো অনেকদিন ধরে ব্লগ দিই না, কারণ একদম মাছ খাচ্ছিল না, দুটো তিনটে করে মাছ খাচ্ছে, এসছি বেকার ফালতু, এর জন্য আর ব্লগ দিইনি। তো আজকে এসছি, আজকে কেন কালকে গোপাল দা, এই গোপাল দা বলছি, অসিত দা এসেছিলো, তো মাছ ধরে নিয়ে গেছে। তো এর জন্য আজকে এসছি দেখার জন্য যে মাছ খাচ্ছে কিনা, আর তোমাদেরকে আপডেট দেবো। তো চলো দেখি আজকে কী মাছ ধরছি না ধরছি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো কী মাছ ধরছি আমরা। আর আমরা তো আমাদের ঘাটে চলে এসেছি, আর ওয়েদারটা খুবই খারাপ রয়েছে, তো নিম্নচাপ লেগেছে অনেক দিন ধরে। তো ট্রেন ছিল টাইনি, তো এখনও আপাতত। তো দেখা যাক, সিদ্ধার ফার্স্ট বনি হয়েছে, তো দেখাচ্ছি দেখো গেটে চিংড়ি, একদম ছোটো সাইজের চিংড়ি হয়েছে অসিদ্ধা। তো ফার্স্ট বনি হলো অসিদ্ধার। তো দেখা যাক, এখনও মাছ সেরকমভাবে এখনও ঠোকেনি। তো দেখা যাক, ফার্স্ট একটা খেয়েছে, তো কখন আর কি খায় দেখায়। আর বৃষ্টিটা একটু কমেছে ওয়েদারটা, মানে বৃষ্টির মধ্যে মাছ ধরা যায় না, কারণ কেঁচো কাটতে খুব অসুবিধা হয়। তো দেখি আমারটা কখন খায়, আমার কখন খায়। তো দেখতেই পাচ্ছ জাফড়া উঠেছে একটা বড় সাইজের একদম, তো বেশি বড় না, মোটামুটি সাইজের। তো দেখতেই পাচ্ছ ঝুলে রয়েছে এই জাফরা, দারুণ মাছ খায় একদম। তো চলো আগে খুলে নি, তারপর মাছ খাচ্ছে, তো এই জন্য দেখাতে পারছি না তোলাটা। তো দেখতে পাচ্ছ আবার একটা শ্যাওলা চিংড়ি উঠেছে, এটাও জাফরা চিংড়ি। তো দেখতে পাচ্ছ এটা একটা ডান নেই, আর একটা ওখানে খেলা করছে। তো চলো এটাকে খুলে নি। তো অসিদ্ধার একটা হয়েছে, ওটা ফেলে রেখেছে, দেখা যাক, খুলে নি চলো। তো চিংড়ি খাচ্ছে আর একটা বাইছে। তো অসিদ্ধারা দেখো উঠে গেছে, তাই তো গলদার বাচ্চা উঠেছে। অসিদ্ধার সেকেন্ড বৌনি। ঠিক আছে, মুখটা এটা খুলে দেখলে দেখলি টানতেই হলো না এই মাছ।
ছিঁড়ে এসছিল তো, ছিঁড়ে এসছিল।
হ্যাঁ, একটু একটু করে খাচ্ছে আর মালগুলো চলে আসছে। আর আমার এখানে রাখা রয়েছে চিংড়ি ভেতরে। চলো হড়কে, যেগুলো হড়কে টানবে সেগুলো উঠবে। তার মধ্যে বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ ছাতাটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো ওয়েদার খুবই খারাপ, তো তাও মোটামুটি মাছ খাচ্ছে, একদম খাচ্ছিল না যেগুলো, এখন খাচ্ছে মোটামুটি। তো দেখা যাক কিরম কি মাছ ধরতে পারি আজকে। আচ্ছা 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 আচ্ছা, অসিদ্ধাটা মাছ খেয়েছে। বাপরে বাপরে, আজকে এত জোর ডগ টানছে বলার মতন না।
হুম হুম, বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে না আবার? না বেরিয়ে গেছে। এত জোর ডগ টানছে, ঠিক আছে, কিন্তু মাছ সেভাবে লাগছে না। ছোটোখাটো বলে স্লিপ খেয়ে যাচ্ছে না তো।
ওটা তো বড় কথা আছে, ওটাতেও তো সেম কেস হচ্ছে।
ওখানে এ মাছ ভালো, এ মাছ ঘাই মারছে। ওটি দরকার ছিল আজকে একটু। পিমড়ের ডিম ছিল না সেদিনকে? কালকে নিয়ে আসবে। হ্যাঁ, আসছে, এই দেখো, ও সাইজের জাফড়া, আমার মতন একটা জাফড়া দেখে দাও, পড়ে না যায়। জাফড়া চিংড়ি অনেকক্ষণ পরে অসিতার উঠলো। এই দেখো আমার জাফড়াগুলো সব ছাড়া রয়েছে, আমার মোটামুটি 4টে চিংড়ি হয়েছে, তো দেখতেই পাচ্ছ নৌকায় রেখে দিয়েছি। আসিদার জাফড়া হয়েছে মোটামুটি। আসিদা বলছে আজকের থেকে কালকে বেশ ভালো মাছ খাচ্ছিল, আজকে সেরকম মাছ একদমই নিচ্ছে না, আজকে একদমই মাছ নিচ্ছে না সেরকমভাবে, কিন্তু কালকে বেশ ভালো মাছ খেয়েছে। আর তারপরে কালকে অমাবস্যা আছে, এটাতে দেখো ঠুকে হালকা করে দিয়েছে। কি আছে, ভোলা আছে, ভোলা ফোলা কিছু হবে হয়তো। কি খাচ্ছে বোঝাই যাচ্ছে না, মাছ হালকা করে দিচ্ছে। তো দেখি একবার তুলে নি, তারপরে দেখাবো। আর মাছ ঘাই মারছে অসিদার আবার একটা, এই দেখো এই সাইজের সব মাছ খাচ্ছে। তো এটা গলদা চিংড়ির বাচ্চা আছে। তো এত বৃষ্টি পড়ছে, এত অবস্থা খারাপ করছে যে বলার মতো না, একদমই মাছ ধরতে দিচ্ছে না আমাদেরকে। এত বৃষ্টি হচ্ছে ঘন ঘন, মাছ ধরতে এত অসুবিধা হচ্ছে। তো ওদিকে পালাবো, এত বৃষ্টি পড়ছে, থাকা যাচ্ছে না এখানে। চলো দেখো, দেখতে পাচ্ছ আবার একটা চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি এইসব সাইজে খাচ্ছে। আর একদম সোনামুখী, একদম 28 নম্বর কাঁটা দিয়ে যেহেতু ফেলছে অসিদ্ধা, তো উঠছে মাছ। আর আমার 4টে গিয়ে স্টপ হয়ে গেছে। আর বৃষ্টি একবার কমছে একবার বাড়ছে, তার মধ্যে আমাদের মাছ ধরা চলছে, মজা হচ্ছে বেশ। ভিজে যাচ্ছিস, আবার শুকিয়ে যাচ্ছে গায়ে। তো চলো, বেশ মাছ খাচ্ছে এখন, যারা যারা আসবে আশা করি কালকেও মাছ খাওয়ার কথা, তো দেখা যাক। তো অসিদ্ধা একটা আসছে,
একটু আগে একটা খুলিয়ে দিয়েছি।
একটু আগে খুলে গেছে, সেম সাইজ, একদম সেম সাইজ। আস্তে করতে হলো, হ্যাঁ স্যার এইটুখানি এইটুখানি পুরো মাছ পুরো ভরে গেছে, ছোটো কাটা বলে হচ্ছে, খেলা সদাতেই নিচ্ছে। চলো এবার দেখি আমরা ওইদিকের দিক করে যাব। তো এই দিকটা সেরকমভাবে ছোটো ছোটো মাছ খাচ্ছে, তো দেখা যাক ওইদিকে গিয়ে কী হয়। সিদ্ধা দেখতেই পাচ্ছ, তো নতুন জায়গায় এসে চেঞ্জ করে চিংড়ি উঠে গেছে ডিমলা সাইজের ডিমলা। তো আসিদ্দার ডিমলা এখন আমারটার কোনো কথা বলেনি, দেখা যাক কখন কি মাছ খায়। আসিদ্দা উঠেছে, দেখো আবার একটা গলদার বাচ্চা। তো ভাবছিলাম এখানে মাছ খাবে না, কিন্তু খাচ্ছে মাছ, তো দেখা যাক। তো হ্যাঁ বন্ধুরা, আজকে নেক্সট ডে, তো দেখতেই পাচ্ছ আজকেও ওয়েদার খারাপ। তো আগের দিন ভিডিওটা দেবো একসাথে অ্যাড করে। তো উঠেছে, আসছে দেখো অসিদ্ধার একটা আসছে, ওই দেখো ছোট কিন্তু আজকের দিনে দেখো অসিদ্ধার একটা উঠলো। আগের দিনের ভিডিওটা অবশ্যই দেবো এর সাথে অ্যাটাচ করে। তার মধ্যে দেখো গলদা, অবশ্য আগের দিন এসেছিলাম যেদিনকে পুজো হলো, কৌশিকী অমাবস্যা ছিল, সেদিনকেও মাছ ধরেছি কটা। তো আজকেও এসেছি, আজকে বান আছে, তো দেখি আজকে ভালো মাছ খেয়েছিল না আগের দিন, দেখা যাক। তো আজকে এসেছি, ওয়েদার খুবই খারাপ, মাছ সেরকমভাবে নিচ্ছে না, খুব কম নিচ্ছে। তো দেখা যাক আজকে কি মাছ ধরতে পারি, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, ওটাও নিচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো আগে দেখে নিই একবার, আগে তুলে নিই। ওরা আবার একটা নিয়েছে, হ্যাঁ দেখো ডগাটা হালকা হালকা মারছে, নিয়ে আসো নিয়ে আসো, সব একই সাইজ, এত ছোটো ছোটো চিংড়ি যে বলার মতন না ভাই। আজকে এমন মাছ খাচ্ছে যে বলার মতন না। তো অসিদ্ধার চিংড়ি একদম ফুড়কে ফুড়কে করে খাচ্ছে। লোল করে রেখেছিলিস হালকা? হ্যাঁ লুজ করে রাখ, মালগুলো যখন গালে নিয়ে খাবে টানলেই মাল হবে। তো অসিদ্ধার উঠেছে চিংড়ি আবার, তো দেখা যাক আমার কখন ওঠে। সেটা একটা মাছ আসছে ওই সাইড দিয়ে, তো আমাদের জায়গা চলে এসেছে, আস্তে আস্তে টেনে ঢুকিয়ে দিচ্ছে, আস্তে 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 গলদা হতে পারে, আস্তে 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 নিয়ে আসো নিয়ে আসো। হ্যাঁ গলদার বাচ্চা, এইটুখানি সাইজের মাছ কি জোর। তো দাদারা এসেছে ডানকুনি থেকে, তো আমার সাবস্ক্রাইবার সব মাছ হয়েছে।
হয়েছে হয়েছে মাছ হয়েছে।
তো দাদারা এসছে, তো ধরতে পারছে এটাই। আগে ধরেছে, আগে এসেছিল নাকি অন্য কোথাও দিয়ে ধরেছো নাকি না এখানেই ফার্স্ট আজকে?
না, এখানেই এসছি। না না, এখানেই এসছি আগে।
ও আগে এখানেই এসছো।
আগে অনেক।
তো চলো মাছ খাচ্ছে দেখি। অসুবিধার একটা মাছ আসছে না, চলো কি মাছ আসছে না, আর পার হবে, আর হবে, আর নাহলে ট্যাংরা কি আছে না, গান্ড ট্যাংরা বড় সাইজের আছে, এর দূরে
ঠিকঠাক আছে। তো ছেলে খেয়ে নিয়ে একদম চলে গেছে ওই পাশে, টানাটাও মারা সেই সময় লেগেছে।
ওর জন্য তো
এ মাথা ও মাথা করতে করতে ভেঙে
অসিদ্ধার পর অনেকক্ষণ পর হয়েছে দু তিনটে করে চিংড়ি হচ্ছে, কিন্তু বাপরে বাপরে এত ফালতু মাছ খাচ্ছে আজকে বলার মতন না। মাছ এত খুরখুর খুরখুর করে খাচ্ছে আর মাছ সব বেরিয়ে যাচ্ছে, একটা মাছ আটকাচ্ছে না বড়শিতে, এমন অবস্থা হয়ে রয়েছে। কিন্তু মাছ কন্টিনিউ খাচ্ছে, কেঁচো কন্টিনিউ লাগাতে হচ্ছে কি, আর সব সাইজের একদম ছোটো ছোটো সাইজের।
দেখ পটল চিংড়ি হবে কি আছে।
আর পটের চিংড়ি খাওয়া হবে। চলো দেখি। এখন পর একটা চিংড়ি উঠেছিল, তো ওটা দাঁত ফাত পুরো ছিঁড়ে দিয়েছে। আবার একটা গলদা দেখতে পাচ্ছ, গলদার বাচ্চাগুলো, তো দারুণ গলদার বাচ্চাগুলো। তো এরকম সাইজের মাছ খেলে তাও ওঠে, ঠিক আছে, আর এমনি না মাছ খেলে আর উঠছে না। তো যাই হোক দেখি একটা হয়েছে, তো ফেলবো, তো ফেলে নি আগে, চলো আগে খুলে নিই। তো মাছ খাচ্ছে মোটামুটি, তো দেখা যাক। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে দেখতে পাচ্ছ একটা সন্ধ্যেবেলা চিংড়ি গলদা আছে না, ওয়াও।
গলদা
তো চলো হচ্ছে, দেখি কি বলছে।